আপনারা কি কখনো ভেবেছেন এমন একটা চিকেন রেসিপি বানানো যায় যা একদিকে হবে মজাদার, আবার এতটাই সহজ যে একবার দেখলেই সবাই বানাতে পারবেন? আজ আমরা বানাচ্ছি এমনই একটা স্পেশাল চিকেন কোফতা রেসিপি যা খেলে যারা চিকেন খেতে পছন্দ করেন না তারাও প্রেমে পড়ে যাবেন। যারা চিকেন প্রেমী তাদের জন্য তো কথাই নেই, এটা হবে একেবারে স্বাদের নতুন অভিজ্ঞতা। এই রেসিপি বানাতে তেমন ঝামেলা নেই, আর এর স্বাদ আপনার বাসার সবাইকে মুগ্ধ করে দেবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই পাঁচটা শুকনা মরিচ আর ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজের বেরেস্তা একসাথে একটা ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এই মিশ্রণটাই কোফতার স্বাদ অনেক বাড়িয়ে দিবে। এরপর পাঁচশো গ্রাম বনলেস চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি। এর সাথে দিচ্ছি স্বাদমতো লবণ, ওয়ান টেবিল চামচ আদা রসুন পেস্ট, এক চামচ গরম মশলা, ব্লেন্ড করে রাখা শুকনা মরিচ আর বেরেস্তা দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি এক টেবিল চামচ তেল। পেঁয়াজের বেরেস্তা করেছিলাম যে তেলে, সেই তেল দিয়েছি। এই তেল দেওয়ার জন্য কিন্তু কোফতা বানানোর সময় হাতে লাগবে না, যেটা আপনারা একটু পরে দেখতে পাবেন। সব ভালোভাবে মাখানো হয়ে গেলে একটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা চিকেন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর হাত দিয়ে কোফতা বানিয়ে নিচ্ছি। এটা বানানো খুব সহজ, যদি হাতে লেগে যায় একটু তেল ইউজ করতে পারেন। এভাবে একে একে সব বানিয়ে নিচ্ছি। কোফতা বানানো হয়ে গেলে একটা ফ্রাই প্যানে গরম তেলে ভেজে নিচ্ছি। অনেকেই কোফতা স্টিম করে রান্না করে, কিন্তু আমি তেলে ভেজে রান্না করাটা পছন্দ করি। যেহেতু চিকেন, তাই তেলে ভেজে রান্না করলে স্বাদ অনেক বেড়ে যাবে। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন কোফতাগুলো গোল্ডেন আর ব্রাউন কালার হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। কোফতা ভাজার পর যে তেল ছিল সেই তেলেই দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ একটু ভেজে নিয়ে এর মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট, এক টেবিল চামচ গুঁড়া মরিচ, স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া আর হাফ চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিচ্ছি।
এই মশলার সাথে কোফতা কিছুক্ষণ কষানোর পর এতে দিচ্ছি এক টেবিল চামচ সস। উপরে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। অনেকেই কিন্তু ব্রয়লার মুরগি থেকে একটা বাজে স্মেল পান, তাই খেতে চান না। আপনারা যদি এভাবে বেরেস্তা ব্যবহার করেন তাহলে দেখবেন চিকেনের স্বাদ অনেক বেড়ে যাবে। এখন দুই কাপ পানি দিচ্ছি আর সাথে কয়েকটা কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। দেখুন কত সুন্দর পারফেক্ট চিকেন কোফতা তৈরি হয়ে গেল। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি অনেক মজার হয়েছে। আর এর গ্রেভিটা যে এত ঘন হয়েছে, পোলাও কিংবা ভাতের সাথে জাস্ট অসাধারণ হবে। আপনারা এভাবে বাসায় তৈরি করে জানাবেন কেমন হলো। বন্ধুরা, আজকের এই চিকেন কোফতা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় বানিয়ে দেখুন এবং কেমন হলো তা কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর নতুন নতুন মজাদার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।